নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকে আমি দেখাবো তরমুজের খোসা দিয়ে তৈরি করবো একটা নতুন রেসিপি। তোমরা প্রথম থেকে দেখো ভিডিওটি, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো কিভাবে তৈরি করি প্রথম থেকে তোমরা দেখে নিও। দেখো আমি তরমুজের খোসাগুলো নিয়েছি। আমি তরমুজের খোসাগুলোকে কেটে নেব। এইভাবে উপরে ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি তরমুজের খোসাগুলো কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। আমি উনুন ধরে নিয়েছি, এরপরে কড়াই বসিয়ে দিয়ে জলটা গরম করে নেব। তরমুজের খোসা আমি উপর থেকে দিয়ে দেবো ঢাকনা। সেদ্ধ করে নিয়েছি, এরপরে ঢাকনা থেকে তুলে নেব। দেখো আমি সেদ্ধ করে তুলে নিয়েছি। এরপরে সেই জলে আমি দিয়ে দেব চিনি। জলের মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে একটা চিনির শিরা। আমি এখানে চিনির শিরা তৈরি করে নিয়েছি, দিয়ে দেবো। দেখো খোসাগুলো ভালো করে একটু চিনির মধ্যে নাড়িয়ে নেব। আর এখানে আমি পাঁচ রকম কালার করার জন্য এখানে দিয়ে দেবো জল। কালার আমি এখানে নিয়ে নিয়েছি 4 রকম কালার, আর এটাকে এমনি রেখে দিয়েছি, এটা এমনি রেখে দেব। আমি এখানে চিনির রসের নিয়ে সব
দেখো এখানে আমি 4 রকম কালার তৈরি করে নিয়েছি ফুড কালার দিয়ে। আর এর মধ্যে দিয়ে দেবো তরমুজের খোসাগুলো সেদ্ধ করে আমি রেখে দেবো সারা রাত। কালার দিয়ে এখানে সারা রাত রেখে দেব, আর এটা এমনিই রেখে দিয়েছি। দেখো সারা রাত জলে ভেজানো ছিল, এবারে তুলে রোদে দিয়ে দেবো।
দেখো এগুলোকে সব রোদে বসিয়ে দেব, আর একটা রোদ দিলেই এগুলো শুকনো হয়ে যাবে। দেখো দুদিন আমি রোদে শুকনো করে নিয়েছি, দেখো শুকনো হয়ে গেছে খুব সুন্দর। দেখো শব্দটা বুঝতে পারছো কেমন হয়েছে। আর এইভাবে তোমরা শুকনো করে রেখে দিলে অনেক দিন থাকবে।